কিরে তুতু ভাই, তুমি লকডাউনের মধ্যে বাইরে কি করবার লাগছো?
আরে ভাই, লকডাউনের মধ্যে ঘরে বসে থেকে থেকে চাল ডাল গুনা গুনা সব শেষ করে ফেলাইছি, তাই এখন আবার চাল ডাল কিনবার বেরিয়েছি, নতুন করে আবার গুনতে হইব তো।
ওরে বাপুরে, তা তো বুঝলাম, কিন্তু তোমার মাস্ক কনে?
আরে ধুর মিয়া, আমি ইচ্ছা করে মাস্ক পরি নাই, কেননা আমার গোষ্ঠীতে কেউ মরে নাই, আমার নানা নানার গোষ্ঠীতে কেউ মরে নাই, আমার পার্শ্ববর্তী এলাকায় কেউ মরে নাই, আমি মাস্ক ব্যবহার করে নিজে মরুম নাকি? তা আপনি গো মাস্ক কই?
ওই সেম কাহিনী তোমার মতোই।
ওই তোরা কি করোনারে ভয় পাস না রে? লকডাউনের মধ্যে বাইরে আইসা মিটিং করতাছস, তাও আবার সোশ্যাল ডিস্টেন্স নামাই না।
আব্বে হালায়, সোশ্যাল ডিস্টেন্সের গোষ্ঠী গিলাই কেঠাই তুমি।
ওই চিনোস নাই আমারে? বুঝছি আমার এন্ট্রিটা বেশি সুবিধার হয় নাই, খারা নতুন করে হিরো স্টাইল আবার এন্ট্রি নিয়ে আইতাছি।
Corona virus from China, আমি করোনা ভাইরাস ফ্রম চাইনা। বুঝো নাই ব্যাপারটা? আমি করোনা ভার্সন টু পয়েন্ট দু হাজার উনিশে আইছিলাম, আমারে ভালো ডরাও নাই। এবার আহো বাতি যাহো, খেলা হবে।
আব্বে হালায়, খেলারে তো শখ, তাই লাহো তোমার লগে কাস্টমে ওয়ান ভার্সেস ওয়ান খেলামু।
ওই আমারে কি ফ্রি ফায়ারের বট মনে করছস? আমি করোনা ভাইরাস, তোকে এমন অ্যাটাক করমু কাশাইতে কাশাইতে দম বাইর করে ফেলামু।
ওরে বাপুরে, দম পরে বাইর করো, আগে বলো তুমি বাইরে হয়ে মাস্ক কেন পরছো?
ওই আমি করি না কোনো তালিবালি, it is safety from ধুলাবালি। আরে তো ধুর মিয়া, এসব বাদ দেন তো, আপনি কইয়াছিলেন এতদিন, আপনার যে কত খুঁজছি মিষ্টি খাওয়ানোর লাইগা। কেন মিষ্টি কেন? আমি আবার কি করলাম? আরে ভাই, আমার এক গার্লফ্রেন্ড আছে না, ওই যে ইন্টারে পড়ে, পড়ালেখায় এত দুর্বল, এই একমাত্র আপনার লাগাই ইন্টারে অটো পাস করছে। সাবাস ভাই সাবাস। ওই এটা কেমন বাঙালি রে, আইছি ক্ষতি করবার, হ্যাঁ দিয়ে আমারে সাবাস সাবাস কইতাছে। ভাই ভাই ভাই, আমার আর একটা রিকোয়েস্ট ছিল, আমার আর একটা গার্লফ্রেন্ড এবার ম্যাট্রিক পরীক্ষা দিব, ওর আপনি অটো পাস দিয়ে দিন।
আব্বে হালায়, আমারও তো একটা রিকোয়েস্ট আছে, আমারও অনার্সে অটো পাস দিয়ে দাও। ওরে বাপুরে, আমি আবার বাদ থাকবো কেন? আমারও তো রিকোয়েস্ট আছে।
ওই আমারে কি আলাদিনের দৈত্য পাইছস যে আমারে দে সবার রিকোয়েস্ট পূরণ করাইবি? আরে ভাই প্লিজ ভাই প্লিজ, আমাকে ইচ্ছাগুলো পূরণ করে দিয়ে যান, আপনার দেড়শো ডায়মন্ড গিফট করুন নি। আমারে মাফ করে দে রে ভাই, আমি ভুল জায়গায় আয় পড়ছি। হ্যালো বস, আমি পোস্টিং চেঞ্জ করবো, আমি এই বাংলাদেশে থাকবার চাই না, আমি চাইনার মাল চাইনাই চলে আইতাছি। বিদায় বাংলাদেশ। আরে ভাই, ম্যাট্রিকের অটো পাসটা তো দিয়া যাইবেন।